আপনার কি জানা আছে IPL এ খেলা এই 10টি টিমের মালিক কারা আর কোন টিমই বা সব থেকে বড় কোটিপতি? আসুন এই ভিডিওর মাধ্যমে আমরা সবটা জেনে নেই। নাম্বার 10-এ রয়েছে গুজরাট টাইটান। গুজরাট টাইটান্সের ব্র্যান্ড ভ্যালু 6512 CR। আর এই টিমকে ওন করে CVC capital company. আর এই কোম্পানির মালিক স্টিভ স্কট আর ডোনাল্ড ম্যাকজিনি। এরপরই নাম্বার 9-এ আসে পাঞ্জাব কিং, আর তার ব্র্যান্ড ভ্যালু 7087 CR। এই পাঞ্জাব কিংসের মালিক হচ্ছে প্রীতি জিন্টা, ডাবর কোম্পানির মালিক মোহিত বর্মন। এরপরই হচ্ছে সানরাইজ হায়দ্রাবাদ, যার ব্র্যান্ড ভ্যালু 7432 CR। আর এই টিমের মালিক সান টিভি নেটওয়ার্ক। আর আপনারা হায়দ্রাবাদের ম্যাচের মধ্যে যে কিউট মেয়েটিকে দেখতে পারেন সেটি হচ্ছে এই সান টিভির মালিকেরই মেয়ে। তারপর 7 নম্বরে রয়েছে রাজস্থান রয়্যালস। রাজস্থান টিমের ব্র্যান্ড ভ্যালু হচ্ছে 7662। আর এই টিমের ওনারশিপ রয়্যালস মাল্টি স্পোর্টস লিমিটেডের কাছে রয়েছে, যার মালিকানা রয়েছে লালচাঁদ মাদক আর মনোজ বার্টলে। আর নাম্বার 6 রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। আরসিবির ব্র্যান্ড ভ্যালু 8653 CR, যার ওনারশিপ রয়েছে ইউনাইটেড স্পিরিটসের কাছে। এরপর রয়েছে দিল্লি ক্যাপিটালস, যার ব্র্যান্ড ভ্যালু 7953 CR, যার মালিক JSW group. Number 4 Lucknow super giants, যার ব্র্যান্ড ভ্যালু 8236 CR, যার মালিক দেশের একজন বিখ্যাত বিজনেসম্যান সঞ্জীব গোয়েনকা। নাম্বার 3 KKR, Kolkata night রাইডার্সের ব্র্যান্ড ভ্যালু 8442 CR, যার ওনারশিপ রয়েছে রেড চিলি এন্টারটেনমেন্টের কাছে। আর এই রেড চিলিরই মালিক হচ্ছে শাহরুখ খান, জুহি চাওলা এবং ওনার স্বামী। CSK, যার ব্র্যান্ড ভ্যালু 8742 CR, যার ওনারশিপ রয়েছে ইন্ডিয়ান সিমেন্ট কোম্পানির কাছে। এই কোম্পানির মালিক এম শ্রীনিবাসন। আর নাম্বার 1-এ রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স IPL সব থেকে বড় টিমগুলির মধ্যে একটি। মুম্বাই ইন্ডিয়ান্সের ব্র্যান্ড ভ্যালু 9962 CR, যার মালিক ভারত তথা এশিয়ার মধ্যে সব থেকে বড় কোটিপতি। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তবে আপনাদের প্রিয় টিমের নাম নিচে অবশ্যই লিখে জানাবেন।